অন্যদিকে দৃঢ় প্রতিরোধে অবিচল ইরান। যুদ্ধক্ষেত্রে ইরান কেমন প্রতিপক্ষ তা এখন পুরো বিশ্ব পর্যবেক্ষণ করছে। তবে যা দৃশ্যমান নয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হল ইরানের সুপরিকল্পিত কৌশল, যা এই মুহূর্তে দেশটির প্রধান শক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। গত দশ দিন ধরে চলমান এই সংকটের মধ্যে সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আটচল্লিশ ঘন্টার একটি সময়সীমায়। যুক্তরাষ্ট্র আচমকা ঘোষণা করে তারা ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে, আর সেই ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যেই হামলা বাস্তবায়ন করে। কিন্তু সবচেয়ে বিস্ময়ের ব্যাপার হলো, ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে এসব হামলায় পারমাণবিক প্রকল্পের কোনো ক্ষতি হয়নি। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী ও মুখপাত্র বেহরুজ কামালবান্ধি আন্তর্জাতিক গণমাধ্যমকে জানান, তারা আগেই এমন পরিস্থিতির জন্য প্ল্যান বি তৈরি করে রেখেছিল। তারা জানতেন যে কোনো মুহূর্তে এমন হামলা হতে পারে, তাই সব গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ, ইউরেনিয়াম, গবেষণা দলিল এবং সংবেদনশীল তথ্য হামলার আগেই নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধের অর্ধেক জয় হয় যদি পরিকল্পনা শক্তিশালী হয়, আর ইরান সেটিই করেছে। শুধু প্রযুক্তি নয়, কৌশলগতভাবেও তারা তাদের স্থাপনাগুলোকে বহুস্তর নিরাপত্তার আওতায় এনেছে। যেমনটা দেখা যায় একটি আধুনিক সুরক্ষিত আলমারির মধ্যে একের পর এক লুকানো চেম্বার, যেখানে বাইরের কেউ সহজেই ঢুকতেই পারবে না। ঠিক তেমনি ইরানের পারমাণবিক তথ্য এবং উপাদানগুলো এমনভাবে সুরক্ষিত ছিল যার খোঁজ শত্রুরা পায়নি। গাজায় হামের টানেল গঠন কিংবা পর্বতমালার গহীনে সেনা ছাউনি গড়ে তোলার মতো প্রযুক্তি নির্ভর আত্মরক্ষার কৌশল ইরানও নিজের ঘরেই প্রয়োগ করেছে। এর ফলে হামলা সত্ত্বেও ইরানের পারমাণবিক কর্মকাণ্ড অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতে অনেকেই বলছেন, আরব রাষ্ট্রগুলো যখন উৎসবে মেতে থাকে তখন ইরান নীরবে শক্তি সঞ্চয় করে। শিয়া সুন্নি ইস্যুকে ইরান নিজস্ব অভ্যন্তরীণ দ্বন্দ্ব হিসেবে দেখলেও পশ্চিমা শক্তি ও ইসরায়েল তাকে শুধুমাত্র একটি শক্তিশালী মুসলিম রাষ্ট্র হিসেবেই দেখে। আর এই চিত্রটাই আজ দুনিয়াকে ভাবিয়ে তুলছে। বিশ্লেষকদের মতে এই যুদ্ধ হয়তো।